বুঝলাম না।
কিছু না, চলেন ভেতরে। আমি কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি, আপনি আসবেন আর আমি আপনাকে দেখব।
সরি,
পরে দেবো, পরে দেবো।
বই দাও। পড়ছিলা?
হ্যাঁ,
What is feminist criticism?
এই একটা ছাড়া বাকি সবগুলো বলেছি। আমি জানি আপনি কি করবেন। কলটা নিন।
তোমায় কি দিলাম?
বাড়ি
ব্যথা পাইছো? তাহলে আমি তোমাকে ব্যথা দিইনি। কি দিচ্ছি?
কি?
লজ্জা। যেন তুমি একটু লজ্জিত হয়ে ঠিক মতো পড়ো। তুমি সমগ্র শিক্ষার্থীদের মুখে একটা চুনকালি, কলঙ্ক। অনার্সে পড়ো, স্নাতকে মা। বিশ্বাস করে লজ্জাটা তোমাকে বহু দূর নিয়ে যাবে। কিন্তু লজ্জিত হও, হ্যাঁ
আমি দুইটা প্রশ্ন পারতাম,
বলো না কেন?
পারলে তো আমি টাচ করতেন না। কি কথা?
সোজা হয়ে বসো, টপিক নোট করো।
তার আজকে কত নম্বর পৃষ্ঠা থেকে পড়া ছিল জানেন?
হ্যাঁ, আমি তো তোমাকে কখনো পৃষ্ঠা ধরে পড়া চ্যাপ্টার
আজকে পৃষ্ঠা থেকে পড়া ছিল।
চ্যাপ্টার
আপনি পৃষ্ঠা থেকে ধরেন না,
চ্যাপ্টার।
পৃষ্ঠা থেকে ধরেন। দুশো নম্বর পেজ, দুশো নম্বর পৃষ্ঠা।
সাবজেক্ট কি পড়াবো?
এই সাবজেক্টে আমি
এই সাবজেক্ট আজকে পড়াবো না তুমি এই সাবজেক্ট
এই সাবজেক্টে পড়ানো না।
বলছি তোমাকে এই সাবজেক্ট পড়াবো না আমি।
আমার তো ভোলা কাছে বলতে ভালো লাগতেছে না। এই বইয়ের ভিতরে একটা চিঠি আছে, ওই চিঠিটা আপনি পড়বেন, আর চিঠিটা পড়বেন, পড়ার পর আমাকে জানাবেন। আর যদি আপনি অ্যাভয়েড করেন তাহলে আমি একটা উল্টো পাল্টা কিছু বলে ফেলব। আর হ্যাঁ, আমি আমার মাকেও চিঠি লিখে যাবো আর বলবো এই উল্টা পাল্টার পেছনের কারণ আপনি।